আচ্ছা, আমি এখন আমাদের যে ক্যাড এন্ড ওয়েভের যে লোগোটা আছে না, ক্যাড এন্ড ওয়েভের যে লোগোটা আছে সেই লোগোটাকে আমি একটা অ্যানিমেশন তৈরি করব। হ্যাঁ, কন্ট্রোল সো কন্ট্রোল সি দিলাম, অ্যাডোবি ইলাস্ট্রেটর থেকে আমি এটাকে কপি করতেছি। হ্যাঁ, গ্রুপ করে নিলে ভালো হয়, গ্রুপ করে নিলে ভালো হয়। আমি এখানে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দিলাম, ঠিক আছে, আসতেছে। আমি যেটা টার্গেট করছি যে মনে করেন যে তিনটা গোল্লা থাকবে, হ্যাঁ ওকে করলাম, তিনটা গোল্লা থাকবে, তিনটা গোল্লা থেকে এই লোগোটা তৈরি হবে, তিনটা গোল্লা থেকে এই লোগোটা তৈরি হবে। তো আমি এটাকে ছোট করে নিই, ফ্রি ট্রান্সফর্ম টুল দিয়ে শিফট চেপে ধরতেছি, হ্যাঁ সরি, এটাকে রাখলাম এবং এখানে ইনসার্ট কি ফ্রেম দিলাম, সরি কোনো এখানে ইনসার্ট কি ফ্রেম দিলাম, সে এইখানে ইনসার্ট কি ফ্রেম দিলাম, ঠিক আছে, এবং এফ এটা বাড়ায় নিলাম, মানে এই এইখানে রাইখে এই জায়গাটাতে রাইখে আমি এখানে ডিলিট করে দিলাম। কারণ এখানে কি করব, তিনটা ওভাল টুল দিয়ে তিনটা গোলা বসাবো, তিনটা গোলা বসাবো, একটা শিফট এবং অল্টার চাইপে দ্বিতীয়টা এবং কন্ট্রোল ডি দিয়ে তৃতীয়টা, ঠিক আছে, এখানে এটা দিলাম, ঠিক আছে। আচ্ছা, আরেকটা লেয়ার আপনার তৈরি করে এখানে আমরা লিখবো, বাইরে লিখবো, হ্যাঁ, যে কম্পিউটার ট্রেনিং সেন্টার, ঠিক আছে, কম্পিউটার ট্রেনিং সেন্টার। আচ্ছা, এটাকেও শিফট, এই যে ইয়েটা ছোট করে দেই, শিফট এত এত ছোট না, হ্যাঁ, এটাকে স্ক্রিনের বাইরে রাখবো, মানে যে আমার যে স্টেজ, স্টেজের বাইরে রাখবো, মানে যেটা উদ্দেশ্য এইখান দিয়ে নিচ দিয়ে সে আইসে ভিতরে ঢুকবে। তো মনে করেন এইখানে আইসে, এখানটাতে আইসে ইনসার্ট, এখানে কি ফ্রেম ইনসার্ট করলাম। আচ্ছা, ঠিক আছে। তো প্রথমটাতে যেটা করব সেটাতে হচ্ছে যে এখানে এসে উম এটাতে হচ্ছে গিয়ে, এটাতে হচ্ছে শেপ টুইন তৈরি, সরি এখানে এসে শেপ টুইন তৈরি করব। আর এখানে এসে আমরা আমি একটা কাজ করব, এই ইয়েতে এসে, এই ইয়েতে এসে পজিশনে এসে এটাকে এই দিকে টান দিয়ে নিয়ে আসছি, ঠিক আছে। হ্যাঁ, এখানে আমরা যেটা করব ক্রিয়েট মোশন টুইন তৈরি করলাম, ঠিক আছে। এবার যদি আমরা কন্ট্রোল এন্টার দেই, আমরা দেখতে পাচ্ছি আমাদের এটা হয়ে গেছে। এখন এটাকে সেভ করব কিভাবে? এটাকে সেভ করার সিস্টেম হচ্ছে কি ফাইল, মানে এক্সপোর্ট, এক্সপোর্ট অ্যাজ মুভি, তারপরে আমরা যেই ফরম্যাটে ইচ্ছা, সে জিআইএফ এ মুভি, জিফ হিসাবে সেভ করতে চাইলে, এভিআই হিসাবে সেভ করতে চাইলে আমরা সেভ করতে পারি, ঠিক আছে? ওকে,
কমে করা লাগবো না,
এভাবে এক্সপোর্ট হবে।